আমার প্রিয় যুবক ভাইরা, আমার তরুণ ভাইরা, মুরব্বী বাবারা, হিম্মত করেন, নিয়ত করেন, আজকে থেকে অশ্লীলতা দেখব না, বেহায়াপনা দেখব না, সিনেমা দেখব না, আমার মা বোনেরা অশ্লীল টিকটক করব না, আমার যুবক ভাইরা ফ্রি ফায়ার খেলবো না, পাবজি খেলবো না, ছক্কা খেলবো না, লুডু খেলবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কি করতে হবে? সময়টাকে কাজে লাগাইতে হবে। এজন্য মুহতারাম হাজরিন, বলতেছিলাম, রব্বে করিম যে আমাদেরকে যৌবন দান করেছেন, এত সুন্দর চেহারা দান করেছেন, রব্বে করিমের নিয়ামতের শুকরিয়া বেশি বেশি করে আদায় করতে হবে। রব্বে করিম আমাদেরকে দুই ধরনের নিয়ামত দান করেছেন। একটা হলো নিয়ামতে জাহেরা, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গাছপালা, তরুলতা, যত কিছু আমরা দেখতে পাই, আমরা অনুভব করতে পারি, এগুলো হলো নিয়ামতে জাহেরা। আর আরেকটা হলো ঈমান। এই ঈমানকে কেউ দেখতে পায় না। এই ঈমানের সম্পর্ক হলো কার সাথে? অন্তরের সাথে। আরেকটা হলো আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা, আল্লাহ এবং আল্লাহর রসুলের মোহাব্বত। এই ভালোবাসাও কার সাথে সম্পর্ক? অন্তরের সাথে। রসুলের ভালোবাসা, রসুলের মোহাব্বত, এটাও রব্বে করিমের অনেক বড় দয়া, অনেক বড় অনুগ্রহ, অনেক বড় নিয়ামত। قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ প্রকৃত ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুল তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পিতা মাতা সবার থেকে আমি রসুল সবচেয়ে প্রিয় পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হইতে পারবে না। এই জন্য মুহতারাম হাজরিন, নিয়ামতে বাতেনা যেটা দেখা যায় না, 1 নম্বর হলো ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ঈমান নসিব করার তৌফিক দান করছেন। 2 নম্বর, আল্লাহ এবং আল্লাহর রসুলের মোহাব্বত আমাদের অন্তরে আছে না নাই? অনেক যুবক আছে, অনেক মুরব্বী আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু তার সামনে যদি রসুলের ব্যাপারে কটাক্ষ করা হয়, রসুলের বিরুদ্ধে যদি তার কাছে কিছু বলা হয়, যুবক আর নিজেকে স্তব্ধ রাখতে পারে না। যুবকের রক্ত টকবক করতে থাকে। ওই যুবক সাথে সাথে তার জন্য প্রতিবাদ করার জন্য প্রস্তুত হইয়া যায়। তার মানে কি? অন্তরে কার মহব্বত কন? অন্তরে আল্লাহর মহব্বত, অন্তর রসুলের মহব্বত। এই জন্য যুবক নামাজ পড়ে না, কিন্তু রসুলের বিরুদ্ধে কোনো কথা যুবক কিন্তু সহ্য করে না। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রসুল, আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ রসুল রব্বে করিম আমাদেরকে দান করেছেন, সর্বশ্রেষ্ঠ উম্মত রব্বে করিম আমাদেরকে হওয়ার তৌফিক দান করেছেন। তাহলে আমাদের শ্রেষ্ঠত্ব ধরে রাখার দরকার আছে না নাই? আমাদের সম্মান, আমাদের মর্যাদা ধরে রাখার দরকার আছে না নাই? এই জন্য অন্তরকে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসায় মালামাল করার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রসুল আমাদেরকে দান করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা, ফাইন্নাশ শামসা তাতলু বাদা ফাজরিন ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, আল ইয়াকুতু হাজারুন লাইসা কাল হাজারি, আল ইয়াকুতু হাজারুন লাইসা কাল হাজারি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য ফজরের পরে উদিত হয়, আর আমার সূর্য এশারের পরে উদিত হয়। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, ওয়াল ইয়াকুতু হাজারুন লাইসা কাল হাজারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ, আমাদের মতো তিনি বিবাহ শাদী করছেন, তিনি বাজারে যান, তিনি খাবার দাবার করেন, কিন্তু তিনি আমাদের মতো সাধারণ মানুষ নয়। তিনি হলেন মহামানব, তিনি হলেন অসাধারণ মানুষ। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, ওয়াল ইয়াকুতু হাজারুন লাইসা কাল হাজারি। পাথর আর ইয়াকুত পাথরের ব্যবধান আছে না নাই? পাথরও পাথর, ইয়াকুত পাথরও তো পাথর, উভয়টার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আমরাও মানুষ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মানুষ, কিন্তু উভয়ের মধ্যে ব্যবধান আছে না নাই? সাইয়্যিদুল কাউনাইনি খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। সাইয়্যিদুল কাউনাইনি ফখরুল মুরসালিন। আল্লাহু আকবার, তিনি হলেন উভয় জাহানের সর্দার, সমস্ত কায়নাতের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাইলু মে হায় জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াল্লাইলু মে হায় জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াশ শামসু মে রুখসারায়ে আহমদ কা তারান্নুম। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদেরকে শ্রেষ্ঠ নবী আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আমাদের নবী আল্লাহু আকবার আমাদের জন্য কত কান্নাকাটি করছেন। আল্লাহু আকবার, এই ইসলামের জন্য, এই কোরআনের প্রচার প্রসার করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান্দান মুবারক শহীদ করা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিয়া, কোরআনের দাওয়াত নিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে গেলেন, ও মুহতারাম হাজিরিন, তায়েফের মানুষরা আল্লাহর রসুলের মেহমানদারি করা তো দূরের কথা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুবকদেরকে লেলায়া দিছে। যুবকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে, যুবকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে থুতু নিক্ষেপ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তে রঞ্জিত করেছে। মুহতারাম হাজিরিন, এই ইসলামের জন্য, এই কোরআনের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করেছেন, আর এই কোরআনের তেলাওয়াত আমরা করি না, ইসলামের প্রচার প্রসার আমরা করি না।